অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জগন্নাথ দেব কি জয়। আজকে আমরা আলোচনা করব জগন্নাথ দেবের একটা সুন্দর লীলা সম্বন্ধে। এই লীলার নাম হচ্ছে বন্ধু মহান্তি। হ্যাঁ, বন্ধু মহান্তির ব্যাপারটা হচ্ছে যাজপুরে একজন ব্রাহ্মণ ছিলেন, তার নাম বন্ধু মহান্তি। তা তিনি ছিলেন অত্যন্ত সৎ লোক, ধার্মিক লোক, সমস্ত সদ্গুণ সম্পন্ন, সত্যবাদী, এবং যার ফলে আর তিনি যা কিছু পেতেন যা পেতেন সঙ্গে সঙ্গে খরচা করে দিতেন, সঞ্চয় বলে কিছু রাখতেন না। তো তিনি গৃহস্থ ছিলেন, তাঁর স্ত্রী খুবই ধর্মপরায়ণা ছিলেন এবং সুশীলা। তার একটি ছেলে, দুটো মেয়ে। তো এই নিয়ে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করতেন। তো এইভাবে চলতে চলতে একসময় দেখা গেল যে যেখানে মানে তাদের দেশে অনাবৃষ্টির ফলে দুর্ভিক্ষ হয়ে গেল। দুর্ভিক্ষ মানে যেখানে ভিক্ষা পাওয়া মুশকিল, ভিক্ষা পাওয়া যায় না। তো যেখানে তিনি ভিক্ষা করতে যেতেন তাদেরই খাওয়া দাওয়ার কিছু জুটছে না, তারা ভিক্ষা কি দেবেন, এরকম অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তাতে করে ওখানের লোকেরা প্রায় না খেয়ে থাকার মতো অবস্থা। তাহলে যারা যারা ভিক্ষা করছে তাদের অবস্থা আরও কত খারাপ হবে। তো এইভাবে ভিক্ষা করতে গিয়ে ভিক্ষা পাওয়া যাচ্ছে না। কয়েকদিন কাটার পর তখন তার ছেলেমেয়েরা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। তখন বন্ধু মহান্তির স্ত্রী বললেন যে তোমার কোনো আত্মীয় স্বজন নেই যাদের ওখানে যাওয়া যেতে পারত, তাহলে সেখানে আর চলে যেতে পারতাম, নাহলে এইভাবে তো না খেয়ে তো ছেলে মেয়েগুলো সব মরে যাবে। নিজের কথা বলছেন না, সাধারণত মা বাবারা ছেলে মেয়ে নিয়ে চিন্তিত বেশি থাকেন। তো তোমার কোনো আত্মীয় স্বজনের ওখানে গেলে তো হয়। তখন বন্ধু মহান্তি বললেন যে আমার সেরকম কোনো আত্মীয় স্বজন নেই। তবে কেউ নেই না, তবে আমার একটা বন্ধু আছে, সে অনেক দূর দেশে, সেই পুরীধামে, জগন্নাথ পুরীতে। তো সে কিন্তু যথেষ্ট ধন মানে ধন সম্পদ সম্পন্ন, তার কিছুর অভাব নেই, রাজার মতো। সেই কথা শুনে তার স্ত্রী বললেন যে সে তো খুবই ভালো, তাহলে বরং চলো না সেখানে আমরা যাই, গিয়ে তাহলে কমপক্ষে আমাদের সন্তানগুলো বেঁচে যাবে। এভাবে বললে তখন কি করা যাবে, ঠিক আছে চলো। তাহলে সন্তানগুলোকে একটাকে কাঁধে নিয়ে, একটাকে কোলে নিয়ে, এরমভাবে একটাকে পায়ে হাঁটিয়ে এইভাবে এগোতে এগোতে শেষে এসে পুরী ধামে জগন্নাথ মন্দিরে এসে পৌঁছালেন। পৌঁছিয়ে ওখানে যখন মেইন গেট দিয়ে মানে সিংহদ্বার দিয়ে প্রবেশ করতে যাবেন, তখন দেখা গেল যে গার্ডেরা, যে প্রহরীরা আছে, ওরা ঢুকতে দিল না। এইসব পুরো পরিবার নিয়ে ঢুকতে যাচ্ছেন, তো ঢুকতে দিল না। তখন কি করবেন? ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, শ্রান্ত, সে অবস্থায় তখন গিয়ে দক্ষিণ দিকের যে গেট আছে, দক্ষিণ দিকের গেটে উনি গিয়ে যেখানে ওখানে জগন্নাথ দেবের কিচেন আছে, জগন্নাথের যে, যে রন্ধনশালা, রন্ধনশালাটা ওখানে আছে। আর ওইখান দিয়ে একটা ওই নালা আছে, সে নালা দিয়ে বিভিন্ন ধোয়া ধোয়া জল বা এগুলো বেরিয়ে আসে। সেই সঙ্গে সে সঙ্গে জগন্নাথ দেবের সেই অন্ন যে রান্না হয় তার মাড়গুলো বেরিয়ে আসে। তো ওই কাছাকাছি গিয়ে তখন বন্ধু মহান্তি বলছেন, চলো আজকের মতো এখানেই বিশ্রাম করি।
আমি বলছি আচ্ছা তোমার বন্ধু আছেন তো তাহলে তোমার বন্ধুর কাছে চলো, তোমার তোমার বন্ধুর বাড়িতে যাই। আমার বন্ধুর বাড়িতে আজকে উৎসব আছে, তাই কেবলমাত্র বিশিষ্ট যা নিমন্ত্রিত অতিথি তাদেরকেই প্রবেশ অধিকার দিচ্ছে, আর সবাইকে না, সেই জন্যে আজকে প্রবেশ করা যাবে না, আজকের মতো বাইরেই কাটায় এখানে। আর সেই সঙ্গে বলেন যে এই যে ড্রেন দিয়ে ভাতের মাড়ও বেরিয়ে আসছে, চলো এই কিছু পান করে নেই, নিয়ে আমাদের কোনো রকম রাত্রিটা কাটিয়ে দেব। তখন একটা ভাঙা পাত্র পাওয়া গেল, মাটির পাত্র, তা ওটাতে করে ওই সেই ড্রেনের থেকে মাড়, ভাতের মাড় আর জল যা পাওয়া গেল নিয়ে পান করে ওরা কোনো রকম ক্ষুণ্ণবৃত্তি হলো। আর তারপরে ওরা এক এক করে ঘুমিয়ে পড়েছে, বন্ধু মহান্তি ঘুমিয়ে পড়েছেন। তো এদিকে ঘুমানোর আগে বন্ধু মহান্তি প্রার্থনা করছেন, হে ভগবান, হে প্রভু, আপনি সবাইকেই তো রক্ষা করছেন, সবাইকে পালন করছেন, আমি তো তাদের বাইরে নই, আর আপনি পতিত পাবন, আর আমি সব থেকে পতিত, তবে তো আপনার কর্তব্য আমাকেও তো উদ্ধার করা, আমাকেও তো আমার দিকেও দৃষ্টিপাত করা। এইভাবে তিনি অনুনয় বিনয় করতে করতে ঘুমিয়ে পড়েছেন। এদিকে পূজারী সব সেরে সুরে জগন্নাথ দেবের মন্দিরে তালা লাগিয়ে চাবিটা নিয়ে নিজের বাড়িতে চলে গেলেন। এদিকে রাত্রিবেলায় জগন্নাথ দেব উঠে তখন মানে তার বন্ধু না খেয়ে আছেন, কষ্ট কষ্ট হচ্ছে তাদের, এই জন্য তিনি তখন করেছেন কি, উঠে তার যে একটা বড় সোনার থালা ছিল, সেই থালাতে করে বিভিন্ন রকমের প্রসাদ, অন্ন, ডাল, তরকারি, যা কিছু, সেই সঙ্গে শুকনো প্রসাদ, মিষ্টি প্রসাদ, পায়েস, একবারে থালা ভর্তি করে, বড় থালা ভর্তি করে, সোনার থালায় ভর্তি করে প্রসাদ নিয়ে তখন ওই দক্ষিণ দ্বারে গিয়ে হাঁক হাঁক মারছেন, বন্ধু বন্ধু। তখন বন্ধুর মানে জেগে গেছে, গিয়ে তখন ভাবছে হয়তো বন্ধু বলতে এখানে এখানকার কোনো বন্ধু থাকতেও পারে, কে কাকে ডাকছে, আমাকে তো কেউ চিনে না এখানে। তাই বলে আবার চুপ থেকে গেছেন। পরক্ষণ আবার তখন ডাকছেন, বন্ধু মহান্তি, যাজপুরের বন্ধু মহান্তি, আপনি এসেছেন সপরিবারে, আপনার জন্য প্রসাদ নিয়ে এসেছি। মানে একটা বৃদ্ধ ব্রাহ্মণের বেশে, পুরোহিতের বেশে ওই থালা ভর্তি প্রসাদ নিয়ে জগন্নাথ দেব এসে হাজির। তখন বন্ধু মহান্তি জেগে উঠে দেখলেন যে জগন্নাথ মানে সেই ভদ্রলোক স্বয়ং এক থালা প্রসাদ দিয়ে এসে হাজির। বলে যে আপনি সবাইকে উঠান, উঠিয়ে ভোজন করুন। তখন বন্ধু মহান্তি প্রসাদটা নিলেন, নিয়ে সবাইকে উঠালেন, জাগালেন, জাগিয়ে সবাই মিলে প্রসাদ পেলেন। প্রসাদ পেয়ে খুব খুশি হলেন। খুব খুশি হয়ে প্রসাদ পেয়ে তখন থালাখানা ধুয়ে ফেরত দিতে যাবেন, গিয়ে দেখলেন যে সে ব্রাহ্মণ আর নেই ওখানে, কাউকে পেলেন না যে ফেরত দেবেন। তখন কি করবেন, ওই কাপড় দিয়ে ঢেকে ওই থালাখানা রেখে দিয়ে আবার ঘুমিয়ে গেছেন। ঘুমিয়ে সকাল হয়েছে। এদিকে পরের দিন আর ভগবানের মন্দিরে পুরোহিতরা গিয়েছেন, গিয়ে ভোগ লাগাতে গিয়ে দেখছেন যে সোনার থালা নেই। তখন সব মানে খুঁজতে লাগলো যে কোথায় গেল, কোথায় গেল, কি হলো। সেই খবর আবার পুলিশের কাছেও গেল। পুলিশরা সব সব পুরোহিতদেরকে ডাকলেন, সবাইকে একরকম বন্দি করা হলো, জিজ্ঞাসাবাদ করা হবে যে কে নিল থালা। এইভাবে সব জিজ্ঞাসাবাদ হচ্ছে, এরা বলছেন আমরা জানি না। এইভাবে চারিদিকে মানে লোকে জেনে গেল যে এরকম থালা চুরি হয়ে গেছে, ভগবানের থালা চুরি হয়ে গেছে। তারপরে চারিদিকে খুঁজতে খুঁজতে ওই পরিবারটা, বন্ধু মহান্তির পরিবারের ওখানে এসে এরা ওই সেই প্রহরীরা দেখলো যে কাপড়ের ওখান থেকে একটু বেরিয়ে আছে সোনার থালা, একদম চকচক করছে, হ্যাঁ একটু রোদও হয়ে উঠেছে। তখন হচ্ছে আচ্ছা এইটা তো মনে হচ্ছে। তারপরে দেখছে হ্যাঁ সত্যিই বিশাল একটা সোনার থালা। তখন এই থালা কোত্থেকে পেলে, কী করে পেলে এখানে? তখন বলছে যে এরকম আমরা না খেয়েছিলাম, রাত্রিবেলায় এক পুরোহিত আমাদেরকে এসে এই থালাতে করে খেতে দিয়েছিলেন। তো এইসব কথা শোনার কোনো ধৈর্য নেই ওদের, এই নিশ্চয়ই চুরি করেছে, এই চুরি করেছে, অতএব ধরে পুরো পরিবারকেই ধরে বেশ মারধরের কথা শুরু হয়ে গেল যে তোমরা চুরি করেছো। এরা বারবারকে বোঝানোর চেষ্টা করলো যে না না আমরা চুরি করিনি, এইভাবে এইভাবে হয়েছে, কিন্তু কে শোনে। তারপরে যা হোক মারধর করে ওই জেলে বন্দি করে দেওয়া হয়েছে, বন্দি করে দিয়ে রেখে দিয়েছে। তো তখন আবার বন্ধু মহান্তি কি করবেন, জগন্নাথের কাছে প্রার্থনা করে যাচ্ছেন, হে প্রভু, হে ভগবান, হ্যাঁ আপনার কাছে এলাম, আপনি আপনার ভরসায়, কিন্তু আমাদের এই দুর্দশা ইত্যাদি ইত্যাদি। তখন জগন্নাথ দেব করেছেন কি, সোজা রাজার যে প্রাসাদ মহল সেইখানে জগন্নাথ দেব গিয়েছেন। গিয়ে রাজা যেখানে শয়ন করে আছেন সেইখানে পৌঁছে স্বপ্নের মাধ্যমে রাজাকে জানালেন যে ওঠো, আমার এক বন্ধু এসেছিল যাজপুর থেকে, ব্রাহ্মণ, আর সে খুব ক্ষুধার্ত ছিল, আর আমি গতকালকে সোনার থালায় করে তাকে প্রসাদ দিয়েছিলাম, আমার থালাতে করে আমার প্রসাদ দিয়েছি, তোমার বাবার কি? তুমি কেন তাকে বন্দি করলে, কেন তাকে হেনস্থা করছো? রাজা তো তাড়াতাড়ি মানে ঘুম থেকে জেগেছেন এবং জগন্নাথদেব সোজাসুজি বলে দিলেন যে তুমি এক্ষুনি যাও, গিয়ে তাকে জেল থেকে মুক্তি করো, আর তার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চেয়ে তাকে আমার মতোই সম্মান করবে, আমার বন্ধু তিনি, হ্যাঁ আমার মতোই তিনি সম্মানীয়, তার মাথায় একটা মানে উষ্ণীষ পরিয়ে দেবে, অর্থাৎ পাগড়ি পরিয়ে দেবে রাজার মতো, আর তার কাছে ক্ষমা চাইবে, আর সেই সঙ্গে ব্যবস্থা করো যাতে করে পুরা পুরো পরিবারের জন্য সারা জীবন তাদেরকে যেন কোনো অসুবিধা না হয় এরকম ব্যবস্থা করো।
তখন রাজা কি করবেন? তখন ভোর হলে পরে রাজা তখন সবাইকে ডাকলেন, মন্ত্রী সব থেকে ডেকে বললেন যে এই ঘটনা হয়েছে, এইভাবে এক লোক জেলবন্দি আছে থালা চুরি হওয়ার জন্যে। তো সবাই হ্যাঁ তা তো ঠিক। তার তখন রাজা নিজেই সেই জেলে গেলেন, গিয়ে তখন বন্ধু মহান্তিকে মুক্ত করলেন। মুক্ত করে তাকে যে যেভাবে জগন্নাথ দেব বলে দিয়েছেন সেই সেইভাবে তার সমস্ত ব্যবস্থা তিনি করলেন। সেই থেকে বন্ধু মহান্তি তখন জগন্নাথ পুরীতেই, পুরী মন্দিরের পাশেই আজীবনের জন্য থেকে গেলেন। এইভাবে এটা হচ্ছে কি বন্ধু মহান্তির কাহিনী, সত্যি ঘটনা। এটা হচ্ছে জগন্নাথ দেবের যে ভক্তবৎসল্য, ভক্তবাৎসল্যর একটা প্রকৃষ্ট উদাহরণ। জয় জগন্নাথ দেব কি জয়।